রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? প্রতিদিনের মতো আজও তোমাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা অবশ্যই দেখবে, ভিডিওটা ভালো লাগবে। আজকে হচ্ছে 3-4 দিন ধরে হচ্ছে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি তো ছাড়ার নাম নেই। তো দেখো বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের ঘরে সমস্ত কিছু কাজ করতে হবে। তো দেখো আমি সকালে উঠেই এখন বাজে হচ্ছে 7টা, তাই আমি দরজাটা খুলে ঝাঁটাটা নিয়ে চলে এসেছি বাইরেটা ঝাঁট। তো দেখো ঝাঁটাটা নিয়ে আমি বাইরেটা ঝাঁট দিচ্ছি। আর হচ্ছে মাটি রাস্তা তো, তাই অনেকটা কাদা হয়েছে এবং স্লিপ হয়েছে, তাই আস্তে আস্তে করে আমি ঝাড় দিচ্ছি। আর অনেকগুলো পাতা পড়েছে, তো পাতাগুলো দেখো ঝাঁটাতে যাচ্ছে না, তো আমি নিয়ে যাচ্ছি। আর বৃষ্টি পড়ছে বলে আমি গামছাটা মাথায় দিয়েছি। সকালে বৃষ্টিতে ভিজলে শরীরটা খারাপ করবে। আর দেখো আমি রোজকার মতোই আমি এখন হচ্ছে জল আর নাতা দিয়ে দিলাম, মানে রোজই দিতে হবে আমাদের ঘরে। তারপরে দুয়ারে নাতা জল দিয়ে এসে বাড়িতে যে নোংরাগুলো আছে উঠোনটা ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর না ঝাঁট দিলেও তো হবে না, বৃষ্টি পড়ছে বলে যে কাজ করবো না শুয়ে থাকবো সেটা তো করলে হবে না। খাওয়া দাওয়ারও তো ব্যবস্থা করতে হবে, খেতেও তো হবে, ছেলে মেয়েগুলো আছে ওদের ঘরেও তো দিতে হবে। আর বৃষ্টি কবে ছাড়বে জানি না। আর দেখো আমি ওইদিকে বাইরে কাজ করে এসেছি, তারপরে ঘরে এগুলোতে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বৃষ্টি পড়ছে তো কদিন ধরে পরিষ্কার করাও হয়নি। আর আলমারিটার সামনেটাও দেখছি অনেকটা নোংরা হয়েছে, তাই ওইটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তো কাজকর্ম কিছুই নেই, এইগুলোই তো কাজ। বৃষ্টিতে কাজও করতে ভালো লাগছে না, কিছুই না, মনে হচ্ছে খাওয়া দাওয়ার পরে ঘুমাই। দেখো ঘরগুলো আমি ঝাড় ফাড় দিয়ে চলে এসেছি, এখন আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরে তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি ছাড় দিয়ে বারান্দাতে চলে আসছি। আর সব যত নোংরাগুলো সব বারান্দাতে আছে ওইগুলো এক জায়গায় জড়ো করেছি, তারপর আমি বালতি করে ফেলে দেবো। আর বৃষ্টির দিনে জামা কাপড় অনেক হয়ে গেছে, জামা কাপড়গুলো উপরে ছাদে ঘরে রেখে এসেছি, মেলে দিয়ে এসেছি। আর পিঁড়েতেও আমি একটা দড়ি টাঙিয়ে রেখেছি, পিঁড়েতেও দড়ি টাঙিয়ে ওখানেও কটা জামা কাপড় দিয়েছি, কারণ জামা কাপড়গুলো ধোয়া হচ্ছে কিন্তু রোদ পাচ্ছে না, গন্ধ হয়ে যাবে জামাগুলো, তার জন্য হাওয়াতে মেলে দিচ্ছি, একবার বাইরে একবার ঘরে। আর এইদিকে দেখো এখনও বৃষ্টি পড়ছে।
আর আমার কাছে আমার ছেলে এলো, বললো যে তুমি কী করছো আমি দেখব। তারপর আমি বললাম তুই ঘরে চলে যা, আমি খাবার ব্যবস্থা করছি। তারপর আমি দেখো চা আর মুড়ি, চা তো বানিয়েছি, মুড়িতে চানাচুর নিয়ে নিয়েছি, আর মুড়ি সকালবেলা আমরা খাবো। আর ওইদিকে দেখতে পেলে দুটো বিস্কুট দিয়ে আমার ছেলেটাকে মুড়ি দিয়েছি, চা দিয়ে খাবে। তারপর খাওয়া দাওয়ার পরে আমি একটু বাইরে দিয়ে বেড়াতে এলাম, দেখছি যে কতটা বৃষ্টি হয়েছে আর জল হয়েছে। তো দেখো আমাদের ওই মাঠে জমিগুলোতে দেখো জমিগুলো সব জলে ভরে গেছে আর পুকুরটাও জলে ভরে গেছে। আর দেখো মাছ ধরবে বলে একজন জাল নিয়ে এসেছে, তাই মাছ ধরছে আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কিন্তু মাছ আর তো উঠছে না, কতই বা মাছ হবে। ওরা আগে তো তোমরা দেখেছো আমার ভিডিওতে, তখনও বান হয়ে গিয়েছিলো, তখন সবাই জাল দিয়ে মাছ ধরেছে। তাহলে এখন আবার মাছ কোথায় পাবে? তার জন্য ও একাই দেখছি খেপলা জাল নিয়ে এসেছে, দিয়ে মাছ দেখে দুটো চারটে যদি মাছ পাওয়া যায় তাহলে খাওয়ার মতো তো হয়ে যাবে। আর তোমাদের ঘরে বলেছিলাম না আমাদের বাড়ির সামনেটা হচ্ছে মাটির রাস্তা, তা দেখো আমাদের বাড়ির সামনেটা হচ্ছে মাটির রাস্তা, বৃষ্টি পড়লে অনেক অসুবিধা হয়। তো চলো আমি ঘুরে ফিরে চলে এসেছি, তারপরে চান টান করে তারপর রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওই থালাগুলো সব মেজে রেখেছিলাম, ওইগুলো সব যেখানকার জিনিস সেখানে রেখে দিচ্ছি। তারপর ভাত তো ওইদিকে হচ্ছে, আর এইদিকে আমি সোয়াবিন রান্না করবো বলে সোয়াবিনগুলো ভেজে নিচ্ছি। তা আজকে বৃষ্টির দিনে সবজিও আনতে যাওয়া হয়নি, তাই কী রান্না করব খুঁজে পাচ্ছিলাম না। তা বাড়িতে ছিল সোয়াবিন, তাই সোয়াবিনটা রান্না করছি। আমার ছেলেটা মেয়েটাও খেতে খুব পছন্দ করে, তো ওইগুলোই রান্না করছি। দেখি বিকালের দিকে মনে হয় বাজারে যেতে পারি। আর জানো তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখবে অবশ্যই, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমরা আমার সাথে থাকবে আর আমাকে আমার ভালোবাসা দেবে, আমিও তোমাদের সাথে থাকবো, তোমাদের ঘরে অনেক ভালোবাসা দেবো আর ভালোবাসার সুযোগ করে দেবো। কারণ ইউটিউবে আমি এখন প্রথম, এখন অনেক কিছু জানি না, কিছু অসুবিধা হচ্ছে, তাও ভিডিও করে যাচ্ছি। দেখা যাক পরবর্তীকালে তোমাদের ভালোবাসা যদি আমাকে দাও তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। তো ওইদিকে দেখো আমি আলুগুলো কড়াই দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। আর এইদিকে মশলাটা করে নেবো। এখানে টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি মিক্সারে করে নেবো।
আর তোমাদের ওখানে এখনও বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এখানে তো এখন বৃষ্টি হচ্ছে, কারণ কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো বলে দোকানে যাব মনে করলাম যে দোকানটা পরিষ্কার করব, কিন্তু পরিষ্কার করতে পারিনি। দেখি বিকালের দিকে যদি হয় তাহলে যাব। তো দেখো আমি রান্না বান্না করে তারপর আমি ভাত বাড়তে বসে পড়েছি, সবাই খাবো বলে বসে আছে। তো এদিকে আমার ছেলে আর মেয়ে আর আমার জায়ের একটা ছেলে আছে ছোটো, ওই ছেলেটাও সব দুষ্টু করে বলছে যে কী রান্না করেছে, আমি যে সয়াবিন আর ডিম। আর এখন বাজে হচ্ছে 12:30। তাই সকাল সকালে ভাত খেয়ে নিয়েছি, বৃষ্টি পড়ছে কী কাজ করবো, তাই জন্য রান্না যখন হয়ে গেছে গরম গরম খেতেও ভালো লাগছে, তার জন্য আমি ছেলেটাকে বললাম খেয়ে নে তারপর চান করবি। ও বলছে বৃষ্টি পড়লে আমি বৃষ্টিতে ভিজবো। আমি বললাম, ঠিক আছে বৃষ্টি পড়লে বৃষ্টিতে ভিজবি। আর এদিকে আমি রান্না করেছি দেখো ডিম দিয়ে পোস্ত করেছি আর সয়াবিন আলু, আর ওদের জন্যে ভাজা ডিম রেখে দিয়েছি। তো দেখো পুচকিটাও আছে, আর এদিকে আমার ছেলে, এই তো আমার মেয়ে, আর এটা জায়ের ছেলে, এটা আমার ছেলে। তো দুজনে বসে বসে বদমাইশি করছে আর দুজনে খেলা করছে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গ্যাসটা মুছে নিচ্ছি ভালো করে। রোজই মুছতে হয় রান্না করার পর, নাহলে নোংরা হয়ে থাকে, তার জন্য রোজই মুছে নিই আমি একবার করে। যখনই রান্না করি তখনই মুছে নিই, তখনই সব পরিষ্কার করে রেখে দিই। এই দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর থালা বাসনগুলো সব মেজে নিচ্ছি। তো বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর হচ্ছে পাশে থাকা বেল বাটনটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।